MS Access দিয়ে আপনি কি এক ক্লিকে যোগ, বিয়োগ, গুণ আর ভাগ করতে চান? আজকের ভিডিওতে আমি আপনাকে শেখাবো কিভাবে খুব সহজেই MS Access এই চারটি গাণিতিক কাজ করা যায়। তবে চলুন শুরু করি। প্রথমে আমি MS Access প্রোগ্রামটিকে ওপেন করব, এরপর ক্লিক করব ব্ল্যাঙ্ক ডাটাবেস, এরপর ফাইল নেম বক্সে ফাইলের নাম লিখব ম্যাথ ক্যালকুলেশন, এরপর ক্লিক করব ক্রিয়েট, ক্লিক ইয়েস, এরপরে টেবিল 1 সিলেক্ট করব, click view, click design view, টেবিলের নাম দিব ম্যাথ টেবিল, ক্লিক ওকে। এখানে দেখতে পাচ্ছি ফিল্ড নেম এবং ডাটা টাইপ। এখানে আমরা ফিল্ড নেমে সিরিয়াল নাম্বার, এরপর ডাটা টাইপ থেকে আমরা অটো নাম্বার সিলেক্ট করে দেবো, এরপর ফিল্ড নেমে আমি দেবো নাম্বার, নাম্বার 1, ট্যাব চেপে ডাটা টাইপের ঘরে আমি এখান থেকে সিলেক্ট করব নাম্বার, ডাটা টাইপের ঘরে গিয়ে এন প্রেস করলেই নাম্বার অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। এরপরে সাম রেজাল্ট অর্থাৎ যোগফল, এখান থেকে আমি যোগফলটাও ডাটা টাইপ নাম্বার, তারপরে সাবস্ট্রাক্ট রেজাল্ট অর্থাৎ বিয়োগ, এখানে আমি প্রেস এন নাম্বার, এরপর ডিভিশন রেজাল্ট অর্থাৎ ভাগ, এখান থেকে আমি ঠিক একইভাবে নাম্বার সিলেক্ট করব। এরপর click view, click data sheet view, click yes. এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে ডাটা শিট চলে এসেছে। এখানে নাম্বার 1 ও 2 আমি কিছু সংখ্যা দিব। প্রথমে আমি দিলাম 10, পরেরটা আমি দিলাম 5, এবং এখানে ফলাফলের ঘরগুলো আমি খালি রাখব। এরপরে আমাদের কোয়ারি করতে হবে যোগ, বিয়োগ, গুণ, ভাগ হিসাব করার জন্য। আমরা ম্যাথ টেবিল সিলেক্ট করে click create, click query design, এখানে দেখতে পাচ্ছি নিচে শো টেবিল থেকে অ্যাড, ক্লিক ক্লোজ। ম্যাথ টেবিলে আমি মাউস ক্লিক করে কন্ট্রোল এ প্রেস করে মাউসের বাম বাটন চেপে ধরে নিচে ফিল্ড লাইনে মাউস ছেড়ে দিলে এই সকল ফিল্ডগুলো এই ফিল্ড লাইনে চলে আসবে। এরপর আমি এখানে দেখতে পাচ্ছি চেক মার্ক, যেহেতু আমি প্রথমে যোগ করব তো এখানে সাম রেজাল্ট অর্থাৎ যোগের চেকমার্ক থাকবে, বিয়োগ, গুণ এবং ভাগের চেকমার্ক তুলে দেব। এরপর আমি সাম রেজাল্টের ফর্মুলা লিখব, এখানে ডান ক্লিক করব, ক্লিক করে আমরা দেখতে পাচ্ছি নিচে জুম অপশন, এখানে ক্লিক করব। ক্লিক করলে উপরে আমরা দেখতে পাচ্ছি জুম সাম রেজাল্ট, এখানে আমরা একটি স্পেস দিয়ে is to এবং আরেকটি স্পেস দিয়ে আমি এখানে ফর্মুলা লিখব। প্রথমে থার্ড ব্র্যাকেট, এরপর লিখব যে সংখ্যাগুলো আমি যোগ করব নাম্বার 1, থার্ড ব্র্যাকেট ক্লোজ, এরপর যোগ চিহ্ন, থার্ড ব্র্যাকেট ওপেন, আবার নাম্বার 2, থার্ড ব্র্যাকেট ক্লোজ, এবং এটিকে আমি সিলেক্ট করে কপি করে রাখবো কারণ এটি প্রত্যেকবারই আমাদের প্রয়োজন হবে। কন্ট্রোল সি প্রেস করে আমি কপি করে রাখলাম। এখন আমি ওকে ক্লিক করব। তো আমাদের এখানে ফর্মুলাটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে সেভ করব, কন্ট্রোল এস, এখানে কোয়ারি নেমে আমি এখানে লিখে দেব যোগ, ওকে।
এরপর আমি যোগফল এখানে ডান ক্লিক করে ক্লোজ করে দেব। এখন আমি আবার ম্যাথ টেবিল সিলেক্ট করে আবার ক্রিয়েট, আবার কোয়ারি ডিজাইন, আবার add, close, math table, click, control A, mouse চেপে ধরে ফিল্ড লাইনে আমি সকল ফিল্ডগুলো নিয়ে আসব। ঠিক সেমভাবে এখন আমি যেহেতু বিয়োগফল বের করবো এই জন্য সাম রেজাল্টের টিক উঠিয়ে দিয়ে মাল্টি ডিভিশন সবগুলো উঠিয়ে দেব, শুধু সাবস্ট্রাক্ট রেজাল্ট রাখবো। এখানে ডান ক্লিক করে জুম, তো আমি ওই যে কপি করে রেখেছিলাম ঠিক এখানে কন্ট্রোল ভি প্রেস করে পেস্ট করে দেব সূত্র। এরপর আমি এই যোগের জায়গায় শুধুমাত্র বিয়োগ চিহ্ন দিয়ে দেব এবং ক্লিক ওকে, এবং এটিকে এখন সেভ করব, কন্ট্রোল এস। এখানে কোয়ারি নেমে আমি লিখে দেব বিয়োগ, ওকে। আবার আমি এখানে কোয়ারি ক্লোজ করব, এখান থেকে আবার টেবিল ম্যাথ টেবিল সিলেক্ট করে আবার ক্রিয়েটে ক্লিক করে কোয়ারি ডিজাইন, এখান থেকে আবার add, close, math table select, control A, mouse এখানে চেপে ধরবো, ফিল্ড লাইনে নিয়ে আসলাম সবগুলো। এখন আমি সাম রেজাল্ট, সাবট্রাক্ট রেজাল্ট এবং এখান থেকে মাল্টি রেজাল্ট করবো। এখন এটি থাকবে checkmark, division result checkmark তুলে দেব এবং মাল্টি রেজাল্টে ডান ক্লিক করব। ঠিক সেমভাবে এখানে আমি আগের মতোই কিবোর্ড থেকে গুণ চিহ্ন দেব, এটিকে আমি কপি করে রাখলাম, ওকে। এখন সেভ করব, কন্ট্রোল এস, এখানে আমি লিখে দেবো গুণ, ওকে। ঠিক আবার এটাকে ক্লোজ করে দিয়ে আবার math table select, create, query design, click add, click close, click math table, control A, mouse press করে এখানে নিয়ে আসব এবং এখান থেকে সাম রেজাল্ট তুলে দেব, check mark, sub result, multi result, division রেজাল্টে রাখবো এবং এখানে ডান ক্লিক করে জুম অপশনে ক্লিক করব। এখানে আমি একটা স্পেস দিয়ে পেস্ট করব। ঠিক সেমভাবে একই গুণের জায়গায় আমাদের এখানে ভাগ চিহ্ন দিতে হবে এবং ওকে ক্লিক করতে হবে এবং কন্ট্রোল এস, এখানে আমি লিখে দিলাম ভাগ, ক্লিক ওকে। তো আমরা একে দেখতে পাচ্ছি একে একে আমাদের এখানে যোগ বিয়োগ গুণ ভাগ সব চলে এসেছে। তো আমি যদি যোগ করতে চাই তাহলে এখানে ডাবল ক্লিক করব এবং এখানে আমরা দেখতে পাচ্ছি অটোমেটিক আমাদের এই সংখ্যা দুটো যোগ হয়ে গিয়েছে। আমি পরের ঘরে যদি আমি সংখ্যা লিখি 20 4, অটোমেটিক আমরা দেখতে পাচ্ছি 24 হয়ে গিয়েছে। সেমভাবে বিয়োগ লেখার জন্য বিয়োগে ক্লিক করবো, এখানে দেখতে পাচ্ছি 10 থেকে 5 বাদ দিলে 5, 20 থেকে 16, 4 বাদ দিলে 16। ঠিক সেমভাবে এখানে যদি আমি 100 লিখি এবং এখান থেকে যদি আমি 50 লিখে দিই, অটোমেটিক এখানে বিয়োগ চলে আসবে। যতগুলো সংখ্যা এভাবে লিখব ততগুলোর বিয়োগের রেজাল্ট এখানে চলে আসবে। গুণ, তো এখানে আমরা দেখতে পাচ্ছি এভাবে গুণ করলে আমরা এখানে যদি সংখ্যা লিখে দিই অটোমেটিক, তাহলে আমি এখানে 5, এখানে গুণ 5 ক্লিক করলে অটোমেটিক এখানে 25 চলে আসবে। ঠিক সেমভাবে ভাগে ক্লিক করলে আমরা এখানে দেখতে পাচ্ছি ভাগে ক্লিক করলে এভাবে অটোমেটিক ভাগ হয়ে যাবে। যদি আমরা এখানে ভাগ 50 ভাগ 5 ক্লিক করে অটোমেটিক 50কে 5 দিয়ে ভাগ করলে 10। এভাবে আমরা MS Access যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারি।